ঘূর্ণিঝড় আসার পর তো একবার বৃষ্টি থামছেই না। সকালবেলা আজও অনেক বৃষ্টি হয়েছে, একবারে বলতে গেলে তুফান। তুফানটা আজানের সময় মানে ভোর রাতে হওয়ার কারণে মনে হচ্ছিল একবারে সবকিছু ভূমিকম্পের মতো ভেঙে চুরে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার পেজে আর welcome জানাচ্ছি নতুন একটি ভ্লগে। অনেক বৃষ্টি হচ্ছে আর তুফানও হচ্ছে, তাই আমি সকাল সকালই ট্রাই করি রান্না করে ফেলার, কারণ কারেন্ট থাকে না। কারেন্ট না থাকলে পানির একটু সমস্যা হয়ে যায়। সকালবেলায় একবারে সকালের নাস্তা আর দুপুরে রান্নাও করে ফেলছিলাম। তো প্রথমে গরুর মাংস রান্না করছিলাম, আর রান্নাঘর থেকে দেখেন কি সুন্দর ভিউ।
আজকে
আজকে সকালের নাস্তার জন্য ভাতই করছিলাম, সাথে রান্না করছিলাম পুঁইশাক দিয়ে চেপা শুটকি। তো এই তরকারিটা এখনো মুখে লেগে আছে। সকাল সকাল এত কাজের সময় আর এক্সট্রা কিছু করতেই মন চাইলো না, তো আমি বারান্দার সামনে খাটে বসে বসে খেয়ে নিচ্ছিলাম। আর তরকারিটা কি যে মজা হয়েছিল। হাজবেন্ডের জন্য গরুর মাংস রান্না করছি, তো আমার একটু মাছ খেতে মন চাচ্ছিল, আর ঘরে তেমন মাছই ছিল না। তারপর খুঁজে টুজে দেখলাম যে ঘরে কয়েক টুকরা ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশটা বানিয়ে ফেলি।
আমার
সরিষা ইলিশও খেতেও মন চাচ্ছিল কয়েকদিন ধরে। সরিষা ইলিশ রান্নার জন্য আমি এখানে সরিষার তেল নিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে ইলিশ মাছের যে কোনো প্রিপারেশন করলেই কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। রান্নার জন্য আমি গোটা পেঁয়াজ ইউজ করব না, সব পেস্ট ইউজ করব। তো ব্লেন্ডারে আমি পেঁয়াজ একবার পেস্ট করে নিছি, এটা তেলে এখন ভালোভাবে ভেজে নেব।
সরিষা
কি সুন্দর যে একটা স্মেল আসছিল। তারপর আমার স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পরিমাণ মতো সবকিছু ইউজ করবেন, যেমন মাছ ইউজ করবেন তেমনই মশলা। মাছের তুলনায় যদি মশলার পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। অ্যাড করে নিচ্ছি একটু আদা রসুন আর 3-4টা কাঁচামরিচ। এগুলো কষানো হয়ে গেলে আমি অ্যাড করে নেব সরিষা। সরিষাটাও আমি একবার পেস্ট করে নিচ্ছি ব্লেন্ডারে। সেটা কিন্তু ভালোভাবে পেস্ট করে নেবেন, এটা একটু দানা দানা থাকলে আমার কাছে ভালো লাগে না। আমি একবারে মিহি করে পেস্ট করে নিছি, যেমন করে আমি আদা রসুন পেস্ট করে নিই। তো আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছিলাম, যেহেতু বেশি করে রান্না করছি তাই মাছ অনুসারে আমি সবকিছুই পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে নিচ্ছিলাম। তো একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানোর যত হবে তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে। আমি এখানে একটু শাহি ব্যাপার করার জন্য একটু মিল্ক অ্যাড করে নিচ্ছি, এতে কিন্তু একটু ক্রিমি ক্রিমি ব্যাপারটা আসবে, আর ক্রিমিনেসটা আসলে তরকারির টেস্টটাও অনেক বেড়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এটা অ্যাড করতে পারেন, আবার স্কিপও করে যেতে পারেন, কিন্তু অ্যাড করলে জিনিসটা অনেক মজা হয়। কে দেখেছি আমি টক দই ইউজ করে, এটা অপশনাল। তারপর আমি মাছগুলো অ্যাড করে নিচ্ছি। মাছ আমি লবণ দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রেখেছি, এখানে লবণ ছাড়া আর কিছু ইউজ করতে হবে না।
আসলে
সরিষা ইলিশ অনেকভাবে রান্না করা যায়। আপনারা চাইলে এটা পুরো কষানো মাংস যেভাবে মাখিয়ে বসানো হয় ওইরকমভাবেও মশলা টশলা দিয়ে একবারে মাখিয়েও বসাতে পারেন।
আমি
যেহেতু সরিষা তেল দিয়ে রান্না করছি, যেহেতু স্মেলটা আসতে পারে, তো এই চান্সের জন্য আমি আগে থেকে কষিয়ে নিছি। এই যে এখন আর একটু হয়ে আসবে। ইলিশ মাছটা কিন্তু বেশিক্ষণ রান্নাও করার প্রয়োজন পড়ে না, অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি জাস্ট মশলার যে আলাদা একটা স্মেল আছে ওইটা যাওয়ার জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো এই তো হয়ে গেল ফেভারিট ডিশ সর্ষে ইলিশ।
আমার
এর থেকে সহজভাবে রান্না করা যায় কিনা আমার জানা নেই, লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
নেই।